Jalpaiguri জেলার ময়নাগুড়ি ব্লকের দোমোহিনী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রাখালহাট কুমারপাড়া গ্রামের বাসিন্দা ভবেন্দ্রনাথ রায় দু হাজার এক সালে কালী মায়ের পুজোয় ব্রতী হন। সেখানেই প্রথমে গড়ে তোলেন সাত হাত, তারপর এগারো হাত এবং তারপর চোদ্দ হাতের কালী প্রতিমা। দু হাজার ছয় সালে গড়ে তোলা হয়েছে বাইশ হাত চামুণ্ডা কালীর প্রতিমা। প্রতি বছর পৌষ মাসের দু তারিখ থেকে শুরু হয় এই পুজো, শেষ হয় সাত তারিখ।
প্রতি বছর পৌষ মাসের দুই তারিখে শুরু হয়, সাত তারিখে পূজা শেষ হয়।
কোন মাসে শুরু হয়?
বাংলা পৌষ মাসে দুই তারিখ, এইবার ইংরেজি পড়েছে কুড়ি তারিখ, আর শেষ হলো ওই চব্বিশ তারিখ।
হ্যাঁ, কি রীতি নিয়মে পুজো হয় এটা?
কী নিয়মে পূজা, এটা নিয়ম নীতি আমার ব্যক্তিগত হিসেবে এই স্থানটা দেওয়া হয়েছে, পূজা করা হয়েছে।
সকলের মনস্কামনা পূর্ণ করেন মা চামুণ্ডা কালী, বলছেন দর্শনার্থীরা। নন্দধামে বাইশ হাত চামুণ্ডা কালীর পুজো দেখতে তাই প্রতি বছরই ভিড় জমান বহু পুণ্যার্থী।
পুজো এটা কি নামে?
বাইশ হাত কালী, এখানে এগারো হাত কালী আছে, আবার চব্বিশ হাত কালী আছে, আবার সাত হাত কালী আছে, পাতাল।
কোন সময় হয় পুজোটা?
এই তো তেসরা অগ্রহায়ণ আর কি।
মানে ডিসেম্বর মাসে।
হ্যাঁ, ডিসেম্বর মাসে।
ভিড় কেমন হয়?
ভিড় তো দেখতেইছেন, প্রচুর ভিড়, প্রচুর মানুষের ঢল।
পুজো দিলেন আপনিও?
পুজো হ্যাঁ আমি দিলাম।
এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছর জাঁকজমকভাবে বসে মেলাও, এবছরও তার ব্যতিক্রম হয়নি। জলপাইগুড়ি থেকে রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.